সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ইএফটিতে বেতন না পাওয়া শিক্ষকদের তথ্য চায়নি ইএমআইএস সেল। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজ যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইএফটিতে বেতন না পাওয়া শিক্ষকদের তথ্য চায়নি ইএমআইএস সেল। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি এর মাধ্যমে বেতন দিচ্ছে সরকার। ইতিমধ্যে শিক্ষকদের বড় একটি অংশ ইএফটির মাধ্যমে বেতন পেয়েছেন, তবে এখনও অনেক শিক্ষক পাননি। এই অবস্থায় বেতন না পাওয়া শিক্ষকদের তথ্য চেয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খবর ছড়িয়ে পড়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমে ইএমআইএস সেল এর বরাত দিয়ে দাবিটি করা হয়েছে। তবে the daily ক্যাম্পাসের ফ্যাক্ট চেকিংয়ে বিষয়টি ভুয়া বলে জানা গেছে। রোববার ৫ জানুয়ারি ইএমআইএস সেলের নাম দিয়ে খোলা একটি ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে ইএফটিতে প্রথম ধাপে বেতন না পাওয়া শিক্ষকদের তথ্য কমেন্ট বক্সে দিতে বলা হয়েছে। ফেসবুকের ওই পোস্টে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ প্রথম ধাপে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। কেউ অর্থ না পেয়ে থাকলে এখানে জানতে পারেন। প্রথম ধাপে যাদের অর্থ প্রেরণ করা হয়নি, দ্রুত দ্বিতীয় ধাপে ইএফটিতে প্রেরণ করার কার্যক্রম চলছে। পোস্টের সত্যতা যাচাই করতে ইএমআইএস সেলের একাধিক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করছে the daily campus. তারা জানিয়েছেন, যে পেজ থেকে তথ্য ছড়ানো হয়েছে সেটি তারা পরিচালনা করেন না, এটি ভুয়া। শিক্ষকদের তথ্য না দেওয়ার আহ্বান জানিয়েছেন কর্মকর্তারা।
এ বিষয়ে ইএমআইএস সেলের প্রোগ্রামার ৫ মোহাম্মদ জহির উদ্দিন the daily ক্যাম্পাসকে বলেন, আমরা এই ধরনের কোনো পোস্ট ফেসবুকে দেইনি। শিক্ষকদের কাছে তথ্য চাওয়া হলে আনুষ্ঠানিকভাবে চিঠির মাধ্যমে চাওয়া হবে। ইএমআইএস সেল কখনো এভাবে তথ্য চায় না। কোনো একটি চক্র শিক্ষকদের তথ্য নিচ্ছে। এই তথ্য দিয়ে অপরাধী চক্র খারাপ কিছু করতে পারে। শিক্ষকদের তথ্য না দেওয়ার আহ্বান জানান এ কর্মকর্তা। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।